তো আরো কিছু বক্তব্য এক দুজনে হইল যে পানি ডুবিয়া বাসিয়া যাইমুগি এই পাই যাইতে আপনারা যে ঢেউ তুলছে এটাও বন্ধ হইবার নেই, কিন্তু আমরা মেম্বারে লইয়া যাইবি সহ তো আপনারা রাত দলীয় বাঁচতে চাইব। তো লোকটা দুর্বলতার জায়গা থাকি রাজনীতি হয় না, বড় কোনো জিনিস করতে হইলে সাহস লাগে এবং মন মানসিকতা লাগে, এবং এটা দুর্বল কৃপণ হৃদয় হার্ট নিয়ে করা যায় না। তাহলে এই মানুষ নাই হয় হার্ট অ্যাটাক করি মরবো, নাই স্ট্রোক করি মরবো, নাই জিওটা করি একলগে মরবো। তো রাজনীতি হইল পরমাণুর জায়গা। আপনারা কইলা সেন্টার কমিটি যারা আপনারা রাখেন না, ঠিক আছে, রাখেন না তো রাখেন না, এটা হইলো তো কথা হইলো আমি কইলাম, এটা হইলো ব্যক্তি দুর্বলতা, যে করে এটা তার দুর্বলতা। সেন্টার কমিটি রাখেন না, আমরা দায়িত্ব নিলাম সেন্টারের মানুষ আমার অসুবিধা কিটা, তারা সেন্টার কমিটি করো যারা করতো, আমরা সেন্টারের মানুষ নেওয়ার দায়িত্ব দিলাম। তো সেন্টারের মানুষ যারা লইয়া যাইব এরার প্রতি দলের আকর্ষণ বেশি।
একটু খুলতেই বা
আজকে যে ওই যে বহিষ্কার গতকালকে উইথড্র হইল, তেমনি হয়েছে, আমি গিয়া হয়েছি আর হয়ে গেছে।
খুললো না, ফট করে
আপনারা নেতৃত্বে মানুষের সমাগম ঘটে ওসমানীনগর বিশ্বনাথ।
আধা ঘন্টা।
আপনারা এই অঞ্চলের মানুষের উপরে, এই অঞ্চলের মানুষের আস্থা আছে আপনার উপরে, দলে দেখছে, এটাই আপনার বহিষ্কারের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে তারেক রহমান সাহেব উইথড্র করছে এবং উইথড্র করার পদক্ষেপ নিয়েছে। আমি একটু স্মরণ করি যাচ্ছি আপনার। তো ইনশাআল্লাহ সঙ্গীভাবে জাতীয় রাজনীতির দলে বড় বড় ছাড় দিছে, এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, আমরা দেশের সাথে মানুষের সাথে তারেক রহমান সাহেব সহ দলের নেতৃবৃন্দ বা আমরা দলে ছাড় দিছে, অনেক প্রস্তাব ঐক্যমত্য কমিশন আইছে, মানে সব প্রস্তাব যখন আমরা সাইন আপ করে দিলাম, দেওয়ার বাদে আরো প্রস্তাব আমাদের হয়েছে, দলে হইতে পারতো না এটা ছাড়া যাইতাম না ও জায়গা, কিন্তু বৃহত্তর স্বার্থে চিন্তা করিয়া দেশের মানুষের স্বার্থে চিন্তা করিয়া গ্রহণ করছে।
উবা উবা উবা।
এই উচ্চকণ্ঠ ওদের প্রফেশনাল রিপ্রেজেন্টেশন, তো এটা পক্ষে আপনার এটা এখন আলোচনা হওয়া দরকার। তারপরেও ঢুকাইয়া দিছে, অসুবিধা নাই, দেশের স্বার্থে যাতে সুষ্ঠু নির্বাচন হয়, দলে মানে আপনার এটারে মানে তেমন মানে প্রাধান্য না দিয়া যাতে সুষ্ঠু নির্বাচনকে প্রাধান্য দেয় ওদিকে মানে আগাইছে। তখন এখন একটা সময়, যে সময় ধরো আমরা তো অনেক আলাপ আলোচনা করছি, খালি তো আজকে খালি তো পয়লা বোয়া নাই, যে একটা 5 অগাস্ট বিপ্লবের পরে একটা কোয়ালিটি ভিত্তিক রাজনীতি এখন বাংলাদেশের মানুষে চায়, পরিবর্তনশীল রাজনীতি চায়। এই যে এখানে আমরা বিশ্বনাথ ওসমানীনগর, আমরা তো কোনো ব্যক্তির নির্বাচন করতাম না, জাতীয় নির্বাচন কোনো ব্যক্তির নাই, এটা দলেরও। মেম্বার, ইউনিয়ন পরিষদ, উপজেলা চেয়ারম্যান হয় ব্যক্তিকেন্দ্রিক নির্বাচন, কিন্তু জাতীয় নির্বাচন ব্যক্তিকেন্দ্রিক, জাতীয় নির্বাচন দলের প্রতীকের নির্বাচন এবং দলের সরকার গঠন করার নির্বাচন। তো এখানেও প্রার্থী হে না হে এটা কোনো ম্যাটার নাই, দলের প্রতীক তো বিজয় আনা হইল ম্যাটার। এখানেও দলের প্রার্থী হইল তাসমিনা রুশদি লুনা। তো আমরা তাকে সমর্থন করতাম ধানের শীষ, ধানের শীষের সমর্থন করতাম এবং যাতে ধানের শীষের বিজয় হয়, তাহলে এটা আমরা সবারও একটা সম্মানের মানে বিষয় হইয়া দাঁড়ায়। দেখো, আমি দলের যুগ্ম মহাসচিব, মানে আমি কিন্তু সব জায়গা খুব বড় গলায় মাতি, সিলেটের কথা মাতি, বিশ্বনাথ ওসমানীনগরের কথা মাতি, তখন আমার উপরে একটা দুর্বলতা লাগবে, কারণ যদি দলের কোনো অঘটন ঘটে, কলজ মিয়া তুমি যুগ্ম মহাসচিব এই সেই করো, তোমার এলাকা ধানের শীষ লইয়া ঢুকিয়ে আইছো, মানে দিয়ে বলি তখন তার মুখ রয় না, আর তখন আর মানে আপনার একটু দুর্বল হয়ে যায় না। তো এই দুর্বল আমারে করবা না, আমরারে করবা না কোনো সময়, মানে আমরা কর্মকাণ্ডে আমরা কোনো সময় দুর্বল হইতাম না, যেহেতু আমরা সব এখানে দ্বারা একত্রিত হয়েছি, আমরা সাহসী, আমরা আমরা অঞ্চলের ভালোবাসি, সিলেটকে ভালোবাসি, দেশকে ভালোবাসি। তো ইনশাআল্লাহ আপনারা সাহসে, আপনারা মানে পজিটিভ কর্মকাণ্ডে ইনশাআল্লাহ দলের নেতৃবৃন্দের প্রতি আপনারা মানে দলের নেতৃবৃন্দের আকর্ষণ বাড়ে আপনার প্রতি, এবং ইনশাআল্লাহ কইলাম তো এখন তো আর আগের মতো এই কোনো পকেট পলিটিক্স মানে ইনশাআল্লাহ হইতো না। বিশ্বনাথ ওসমানীনগর কোনো পকেট পলিটিক্স হইতো না। আমি তো বারবার কইছি কেন আমার যে কোনো কমিটি হইতে হইব, আমার পক্ষে হইতে হইব, তো পক্ষে মানে এই ধরনের পলিটিক্স আমি করি না, এই ধরনের পলিটিক্স বাড়াইতে, এই ধরনের পলিটিক্স হইলে এটা আউটডেটেড পলিটিক্স, মানুষ ঘৃণা করে এটা পলিটিক্স। এবং আপনি যদি নিজের কনফিডেন্স না থাকে, আপনার আপনি কিলা মানুষের মানে উপকার করবা, কিলা সমাজসেবা করবা। সমাজসেবা করতে হইলে তো অ্যাটলিস্ট আপনার নিজের একটা ভিত্তি থাকতে হইব, আপনার নিজের মনোভাব স্ট্রং থাকতে হইব। তো ইনশাআল্লাহ অনেকটা সুযোগ আইছে, কিন্তু বাংলাদেশও পরিবর্তন ঘটাইবা। আর আগের যে রাজনীতি মানে আপনার যে একটা প্রতিনিধি হয়ে গেলেও আমি যেটা মনে চাই করতাম, নো, এটা হইতো না। এবং বা দলের কোনো বড় নেতা হয়ে গেছি, আমি যেটা মনে চাই করতাম, নো, এগুলো হইতো না। দেশ এখন বিএনপি এক দফা মানে নীতি জনসমক্ষে আনছে, আমরা দলের নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা সরকার গঠন করলে বাস্তবায়ন করব। আমি কইছি প্রশাসনের যারা আসই বা যারা লোকে আমার মাত হয়, আপনার এটা সিভিল প্রশাসন হোক, পুলিশ প্রশাসন হোক, বলে আপনারা আপনারা কাম করুক। আমরা ও ধরনের রাজনীতি তো মানে আপনারা আইন, যারা আইন শৃঙ্খলা দিকে আসই মানে সৎভাবে কাম করবা, মানুষের প্রতি ইনজাস্টিস করবা না এবং আইন অনুযায়ী পদক্ষেপ নেবা। কে কোন দলের এটা ম্যাটার করে না, কারণ এটা আমরা নেতাও করে গেছে। সিমিলারলি সিভিল প্রশাসন হোক, যারা জনপ্রতিনিধি বা যেখানে জনপ্রতিনিধি নাই, মানে বালা মানুষের পরিচয় মানে পরামর্শ নিয়ে মানে আপনার উন্নয়ন কর্মকাণ্ড মানে চালাকা। এবং যারা আছে আমরা ইউনিয়ন পরিষদ উপজেলা চেয়ারম্যান আসরা, সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছে, অনেকেই আছে, তো সবরে লইয়া আপনারা কাম করবো না, কোনো নির্দিষ্ট ব্যক্তির পিছে আপনারা সময় নষ্ট করবো না, আমার পিছু অন্য পিছেও করবো না। এটা উন্নয়নের গতি চলতে হইব একটা রাষ্ট্র কাঠামো মানে আপনার দ্বারাতে এবং একটা সুশৃঙ্খল দ্বারায়। তো এই যে মানে অমুক আমার লগে নাই, তাহলে অমুকরে আমি মামলা দিতাম, আর অমুক আমার লগে নাই তো অমুকের জায়গা দখল করতাম, বা অমুক লন্ডন থাকি আইলে, অমুক অমুক জায়গা থাকি আইলে তো এর হয়রানি করি, এই ধরনের রাজনীতি এখন মানে মানুষের প্রতিরোধ গড়ে তুলবো। এবং এই ধরনের রাজনীতি কোনোভাবেও গ্রহণযোগ্য নাই আর সমাজও। আর বিশেষ করে ইনশাআল্লাহ আমি সবসময় ইনশাআল্লাহ আপনার লগে আছি এবং মানে আপনার স্তরে যে অনুপ্রেরণা পাই এটা আমার সাহস দেয় এবং জাতীয়ভাবে কাম করার দায় আমার সবসময় একটা মানে আমার এখন হয়ে গেছে বিশ্বাস। তো ইনশাআল্লাহ আমার দোষ একটা আছে, বোধহয় একটু ফোন ধরতে না সবসময়। তো ফোন আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো যত দ্রুত পারি আপনারা লগে যারা যোগাযোগ করে আমি রিটার্ন করার। আর মানুষ তো কিছু তো কমজোরি থাকবো, সব তো আর কি হইতো না। তো আমার উইকনেস মেবি একটা দায়িত্ব হয়েছে, যে দায়িত্ব পালন করি দেশের দায় করি এবং আপনার দায় করি, কিন্তু দায়িত্ব পালন করতে গিয়ে দরকার অনেক সময় আপনার লগে যোগাযোগটা আমি রেগুলার মেনটেন করতাম পারি না। কিন্তু ইনশাআল্লাহ মানে যে জিনিস দিরা আমি আইব যত চেষ্টা করবো।
এবং আপনারা দাবি দাওয়া, আল্লাহ যদি আমার কোনো দায়িত্ব দেন, আমরা নেতা ফার্স্ট এন্ড ফরমোস্ট নেতা প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব। আর তাই যদি ওই প্রধানমন্ত্রী আর আমার কোনো দায়িত্ব দেন, পয়লাও আমি আইমু বিশ্বনাথ। কিতা কিতা দরকার সবে মিলিয়া আমরা যার গ্রামের যারা লগে আছে না লগে আছে, খালি উন্নয়ন আপনার লগে আছে কিনা, রাস্তাঘাট হইতো। এই গালার মানুষে আমার দুই মানুষে একটু গাই দিছে তো কি হইছে, এটা তার রাস্তা হইতো না। রাস্তা তো 100 মানুষে গাই দিছে দুইজন, তো অসুবিধা কি? এই রাস্তা ঠিক হয় আর এই 100 জনের চলাচল এই দুইজন এখন লুকাইয়া দিতে পারতো না। রাজনীতির ইয়ে থাকতে হইব, বার থাকতে হইব, কনফিডেন্স থাকতে হইব। এবারে আপনার আমি যারা একটু আমরা মধ্যে যারা একটু দুর্বল মনোভাব যারা আছে, একটু আপনার মনোভাব শক্ত করবা। আর খালি অমুকে ওটা হয়ে লিছে হইও দৌড় মারি ইয়া পেরেশান হওয়া, এই ধরনের রাজনীতি মানে বারোই যাওয়া দরকার। তো ইনশাআল্লাহ আশা করি এখন একটা ভালো সময় আর আমরা সবাই মিলিয়া ইনশাআল্লাহ ধানের শীষের বিজয় সুনিশ্চিত করি, একসঙ্গে ঐক্যবদ্ধভাবে কাম করি এবং ইনশাআল্লাহ আপনারা লইয়া আমরা গ্রামগঞ্জে বিশ্বনাথ উসমানীনগর ইনশাআল্লাহ সব ভালো যাইব আগামী 2 মাস নির্বাচন ইনশাআল্লাহ। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হইব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।